শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে পূজার পরের দিন, এখন বাজে বেলা দশটা। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে দেখো দুপুরের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আমাকে আমাকে সাহায্য করছে আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা কাটছে পুঁই শাক, আর এই দেখো মুরগি নিয়ে এসেছি, আর এখানে ভাদাল কোটা আছে। আর দেখো পেঁয়াজের এত পরিমাণে দাম, এক কেজি পেঁয়াজই নিয়েছি। তো কোটাকুটি শেষ করে দেখো রান্নাটাও তুলে দিয়ে দিলাম, কারণ আবার তো দিদিরা খেয়ে দিয়ে চলে যাবে। আর ওদিকে ভাতও হয়ে গেল, ডালও হয়ে গেছে, আর এদিকে আমি মুরগির মাংসটা তুলে দিয়েছি। আর এই যে ডুমুর দেখালাম কালকে তোমাদের, সেই ডুমুরটা আজকে আবার মা দুই ফালা করে কেটে ভাপ দিয়ে এখন জল ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে নষ্ট হবে না, আর খেতেও কিন্তু ভালো লাগে ডুমুর। যাই হোক দেখো আমি এক হাতে সব কিছু বাটা ঘষা করে নিয়ে মাংসটা রান্না শেষ করছি। আর মাংসটা রান্না হয়ে গেলে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যায়। তো এই রসুন একটু কম হয়েছে জন্যে আমি আবার পরে একটা রসুন নিয়ে ছিলে আবার বেটে ওর ভিতরে দিয়ে দিব। তো রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি। এখন দিদিরা বাজার থেকে আসলে এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি, আর সবাই একসাথে খেতে বসেছে। আর একসাথে খাওয়ার কত আনন্দ মজা হয় তোমরা তো সব জানোই। আর আমরা একসাথে খেতে বসেছি এজন্যই যে সবাই একসাথে বের হয়ে চলে যাবে, ওই জন্য কে আগে খাবে কে পরে খাবে ওগুলো না করে দেখো আমি টেবিলে আরও আমাদের ভাতও বেড়ে রাখলাম, যে দিদিরা উঠলে পরে আমি, বাবা, সৌরভ সবাই খেতে বসবো। সৌরভ বলতে আমার মামা শ্বশুরের ছেলেও এসেছে। তো দেখো আমিও আমার শাশুড়ি মার পাশে বসেছি ভাত খেতে, আর এই পাশে রায় বসেছে, আর এই যে সৌরভ, এটা হচ্ছে মামা শ্বশুরের ছেলে সৌরভ। আর আর একটা সৌরভ, সেটা হচ্ছে রায়ের মেজ দাদা, মানে আমার ননদের মেজো ছেলে, তোমরা তো চেনোই। যাই হোক অত আর বলা লাগবে না, তোমরা তো জানো। তো খাওয়া দাওয়া করতে করতে অনেক গল্প হলো, অনেক কথা হলো। এখন সবাই যাবে জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর এই দেখো আমার সৌরভ বাবা চলে এসেছে, ও অফিস থেকে এসে চান করে একা একাই খেতে বসেছে। আর আমি বলছি দেখো আমরা খেয়ে নিয়েছি, তুমি এখন একা একাই খাও। তো বাজারে তো সবাই গিয়েছিল, ওখান থেকে দেখো আইসক্রিম নিয়ে এসেছে আর সেভেন আপ নিয়ে এসেছে। তো খাওয়ার পরে দেখো সেভেন আপ না স্প্রাইট নিয়ে এসেছে। দেখো স্প্রাইট খাওয়া হচ্ছে, এখন আইসক্রিমটাও খাওয়া হবে, কারণ ওরা তো চলে যাবে, এখন যদি না খায় তাহলে তো আর খাওয়া হবে না। আর দিদি দেখো আইসক্রিমের বক্সটা খুলে রায়ের সাথে মজা করছে, খেলছে যে দিব না, নাচানাচি করছে। আর এখন আমার ছোট ননদ এটা ভাগ করে করে সবাইকে আইসক্রিমটা দিবে। আর ওই ভাগ করাটা ভালো বোঝে আর ভালোভাবে দিতে পারে, ওই জন্যই ওই দিচ্ছে। আর এই যে এইটুক থুয়ে দিয়েছে আমার জন্য আর সৌরভের জন্য। আমি এখন খেলাম না, কারণ স্প্রাইট তো এখন খেলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে এরা দুই বোনে দেখো রেডি, একসাথে বের হয়ে যাবে। একজন যাবে পাবনা আর একজন যাবে দমদমা। তো দুইজন একসাথে রেডি হয়ে একই রিক্সাত করে যাবে রেলগেট, একজন যাবে টার্মিনাল। ওখান থেকে যার যার মতো আলাদা হয়ে বাড়ি চলে যাবে। তো আসলে তো ভালোই লাগে, যাওয়ার সময় খুবই মনটা খারাপ লাগে। আর মন খারাপ করেও কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে, কারণ বাড়িতে জামাইবাবু একা আছে, সূর্যর পরীক্ষা, অন্তরের পরীক্ষা, ইচ্ছা করলেও তো থাকতে পারবে না। তাই আমরা গল্প করছি যে পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা তিনজনে কিন্তু ঘুরতে বের হব, আর এই শীতের সময় কিন্তু উপযুক্ত ঘোরার। তো এই দেখো কথা বলতে বলতে রায়ের সাথে দুষ্টুমি করছে যে এটা আমার মেরিল আর এটা আমার হচ্ছে মুখে দেওয়ার ক্রিম। তো রায় বলছে না এটা আমার, এগুলো করে দেখো ওরা বের হয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে সৌরভ রিক্সা ডেকে দাঁড়িয়ে আছে, আর মাও বাইরে বসে আছে, আর আমি এদিকে ভিডিওটা করে নিচ্ছি। তো ভিডিও করতে করতে দেখো এদিকে দিদি বের হয়নি, দিদিকে ডাকা হচ্ছে যে দিদি তুমি বের হও, রিক্সা বাইরে দাঁড়ায় আছে। তো দিদি দেখো বের হলো। আর দিদি যাওয়ার সময় তো কর্তাকে সবাইকে প্রণাম করে গাড়িতে ওঠে। তো দিদি তো প্রণাম না করে গাড়িতে উঠে পড় উঠে পড়বে। তো এর মধ্যে রায় সামনে, রায়কে একটা পাপা দিয়ে দিল। আবার গোপালকে দেখে বলছে, গোপালকেও একটা পাপা দিয়ে দিল। তো গোপালকে পাপা দিয়ে বললো বাবা ভালো থাকো বলে দেখো গাড়ির উপর উঠে যাবে এখন।